কৈলাশহরের বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার জন্য মাঠে নামলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মঙ্গলবারে তিনি কৈলাশহরে দুটি বিধানসভার প্রধান, পৌর পরিষদের সদস্য এবং সাই কম্পিউটার সংস্থার প্রতিনিধিদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের মধ্য দিয়ে মহকুমার বিদ্যুৎ ব্যবস্থা অবিলম্বে স্বাভাবিক করার নির্দেশ দেন।
আজ কৈলাসহরের পৌর পরিষদের কনফারেন্স হলে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এর পৌরোহিত্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কৈলাসহর মহকুমার দুটি বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামের প্রধান ও কৈলাসহর পৌর পরিষদের মেম্বার ও চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের পাশাপাশি সাই কম্পিউটার সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে জরুরি ভিত্তিতে কৈলাসহর মহকুমার বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার নির্দেশ দিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এখানে উল্লেখ্য যে গত ছাব্বিশে এপ্রিল প্রবল ঘূর্ণিঝড়ে কৈলাসহর মহকুমায় ঘরবাড়ি ভেঙে পড়ার পাশাপাশি বিদ্যুৎ ব্যবস্থা বিধ্বস্ত হয়েছিল। এই কালবৈশাখী ঝড় অতিবাহিত হবার চার দিন পরেও বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক না হওয়ায় বিদ্যুতের পাশাপাশি পানীয় জলের সংকট তীব্র আকার ধারণ করে। কেননা বিদ্যুৎ নির্ভর পানীয় জল সরবরাহের পাম্প মেশিনগুলো বন্ধ হয়ে থাকায় এই সংকট দেখা দেয়। ফলে ক্ষুব্ধ হয়ে স্থানে স্থানে পথ অবরোধ করছেন মহকুমাবাসী। মন্ত্রীর বৈঠক চলাকালীনও বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে আজ দুটি স্থানে পথ অবরোধ করেন সাধারণ মানুষ। তবে মহকুমাবাসীর সমস্যা নিবারণে এবার মাঠে নেমে অবিলম্বে বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার জন্য বিদ্যুৎ নিগমের সাই কম্পিউটার সংস্থাকে নির্দেশ দিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
ছাব্বিশ তারিখে যে ডিজাস্টার হয়েছিল, একটা ঘূর্ণিঝড় হয় এবং কৈলাসহর সহ গৌরনগর, চণ্ডীপুর ব্লকের অন্তর্গত অনেকগুলো গ্রামে যে কারেন্টের তার ছিঁড়ে যায়, ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, ফিডার নষ্ট হয়ে যায় এবং অনেক বাড়িঘর ভেঙে পড়ে। তো এতএব এখানে আজকে আসা, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে এটা দেখার জন্য। এর আগেও আমি এসেছিলাম, যেদিন ছাব্বিশ তারিখ হয়েছে সাতাইশ তারিখ এসেছিলাম, কিন্তু সকালবেলা সাতাইশ তারিখ এইভাবে অনুমান করতে পারিনি এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকে যেটা দেখলাম, ইতিমধ্যে এই তিন দিনে কারেন্ট অনেকখানি ঠিকঠাক হয়েছে, কিন্তু এখনও সত্তরটা লোকেশন রয়েছে যেখানে এখনও কারেন্ট দেওয়া যায়নি। তো ওনাদের সঙ্গেও কথা হয়েছে যে খুব শীঘ্রই এটা ওনারা করবেন। আর আপনারা জানেন যেহেতু ইলেকশনের কোড অফ কন্ডাক্ট লাগু রয়েছে, এর জন্য কাজ করতেও একটু অসুবিধা হচ্ছে। তারপরেও সরকারি আধিকারিক যারা রয়েছেন তারা এটা দেখছেন। আর আমি আশা করবো হয়তো আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সবগুলো জায়গায়।